ঠিক ছদিন আগের কথা, বেশি অতীত নয়। ছদিন আগে ঘোলাটে চোখ, উন্মত্ত জিঘাংসা, ধর্মান্ধ আচরণ, সংখ্যালঘু এক প্রবীণকে বেধড়ক মার, সঙ্গে আরও কয়েকজন সংখ্যালঘুকে। জিঘাংসায় ভরা ঘোলাটে চোখ, সেই বিজেপি যুব নেতা ছদিন আগে চরম নির্যাতন নামিয়ে এনেছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর। দুর্গাপুর স্তম্ভিত হয়েছিল ঠিক ছদিন আগে। এ প্রজন্ম হয়তো জানে না, অনেক ইতিহাস দুর্গাপুরের বুকে লেখা হয়েছে, কখনো এ ধরনের জঘন্য ইতিহাস লেখা হয়নি দুর্গাপুরে। আজ ছয়ই আগস্ট, ঠিক উনষাট বছর পিছনে, ঠিক উনষাট বছর পিছিয়ে যেতে হবে আজ থেকে। উনিশশো ছেষট্টি সালের পাঁচই আগস্ট, তারপরে দিন ছয়ই আগস্ট। উনিশশো ছেষট্টি সালের পাঁচই আগস্ট দুর্গাপুর ইস্পাত কারখানার কিছু শ্রমিক তাদের দাবি সনদ নিয়ে তৎকালীন ম্যানেজমেন্টের কাছে হাজির হয়েছিল। আজ যা ওল্ড কোর্ট নামে পরিচিত, সেই প্রশাসনিক পুরনো প্রশাসনিক ভবনে উপস্থিত হয়েছিলেন কয়েকশো স্থায়ী ও ঠিকা শ্রমিক। ম্যানেজমেন্ট কিন্তু তাদের দাবি সনদ গ্রহণ করেনি। সন্ধ্যায় পুলিশ এসে নির্মমভাবে মারধর শুরু করেছিল। এক সংখ্যালঘু শ্রমিক আব্দুল জব্বার গুরুতরভাবে আহত হলেন পুলিশের লাঠির আঘাতে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, মারা গেলেন তিনি রাত্রে। এই ঘটনায় ছয়ই আগস্ট দুর্গাপুর ইস্পাত কারখানায় ধর্মঘট ডাকা হলো। ইস্পাত নগরী স্তম্ভিত হয়ে গেছিল, স্তব্ধ হয়ে গেল ধর্মঘটের জেরে। চলে যাই সেই পুরনো নামে, রানা প্রতাপ রোডে হর্স শু মার্কেট। মার্কেটটির নাম তখন হর্স শু মার্কেট। সেই সময় শ্রমিকেরা ডিএসপির বাসকে আটকে দিয়ে প্রতিবাদ করতে লাগলো। ধর্মঘট আহ্বান করতে লাগলো, ধর্মঘটে যোগ দিতে আবেদন করতে লাগলো। পুলিশ এলো। পুলিশ এসে প্রতিবাদী নেতাদের মাঝখানে আশিস দাশগুপ্তকে লক্ষ্য করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করল। মারা গেল আশিস দাশগুপ্ত। আশিস এবং জব্বার। পাঁচই আগস্ট মারা গেল জব্বার, ছয়ই আগস্ট মারা গেল আশিস। কিন্তু সেদিনের ধর্মঘট দুর্বল হয়নি, থেমে যায়নি মেহনতি মানুষেরা। নদিন টানা ধর্মঘট চলেছিল, তারপরে মাথা নত করেছিল ম্যানেজমেন্ট, দাবি মেনে নিয়েছিল শ্রমিকদের। আজও সেই হর্সশু মার্কেটের নাম পরিবর্তন হয়ে গিয়ে হয়ে গেল আশিস মার্কেট, রানা প্রতাপ রানা প্রতাপ রোডের আশিস মার্কেট। আর এখনও রয়েছে আশিসনগর দুর্গাপুরে এবং জব্বরপল্লী দুর্গাপুরে। অর্থাৎ ঠিক ছদিন আগের দুর্গাপুরটা আমাদের দুর্গাপুর নয়। এক বিজেপি যুবনেতা জিঘাংসায় ঘোলাটে চোখ নিয়ে ধর্মান্ধতার শেষ সীমায় পৌঁছে গিয়ে যে তাণ্ডব রচিয়েছিল দুর্গাপুরে, সেটা দুর্গাপুরের ইতিহাস নয়। ছয়ই আগস্ট এ প্রজন্মকে জানাতে হবে দুর্গাপুরের বুকে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছিল, মেহনতি মানুষের সংগ্রামের ইতিহাস, মেহনতি মানুষের ঐক্যবদ্ধ লড়াইয়ের ইতিহাস। এই ইতিহাসই বহন করে দুর্গাপুর, বারবার সেই ইতিহাস বহন করে দুর্গাপুর।